চাষিরাও সবজি নিয়ে যাতায়াত করবেন এই সেতু দিয়েই। গ্রামের মানুষজন বলেন, প্রশাসনের কাছে বারবার দরবার করেও কোনো কাজ হয়নি। ভোটের সময় হবে বলে কথা দেয়, কিন্তু ভোট চলে গেলে আর হয়নি। সুখদেব মাইতি নিজেই আনুমানিক 20 লক্ষ টাকা ব্যয় করে কংসাবতী নদীর উপর বানিয়ে ফেললেন দ্বিতীয় হুগলি সেতু। স্টিল ব্রিজটি দুটি গ্রামকে যুক্ত করেছে, একটি পার্বতীপুর, অন্যটি রবিদাসপুর। এছাড়াও এই সেতুর জন্য উপকৃত হয়েছেন ধর্মা, চকবৈলা, চকসুন্দর, জ্যোতি, বিহারীচক গ্রামের মানুষ ছাড়াও পথ চলতি মানুষজন। আজকে এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন দাসপুর 1 পূর্ত দপ্তর সুনীল ভৌমিক, শিক্ষা কর্মাধ্যক্ষ আশিস মাঝি, প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ রাজীব দাস ঠাকুর, নন্দনপুর 2 নম্বর অঞ্চলের প্রধান দুলাল মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুনীলবাবু নেতাজি প্রতিকৃতিতে পুষ্পদান করেন এবং পোলের শুভ উদ্বোধন পর্ব শুরু করেন। ফিতে কেটে শুভ উদ্বোধন হয় আজ। সুনীলবাবু বলেন, আমি অত্যন্ত খুশি হয়েছি যে এই সেতু তৈরি হয়েছে। দুই পাড়ের মধ্যে যাতায়াতে খুবই অসুবিধে হতো। অনেকবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কাজ হয়নি। রবিদাসপুরের বাসিন্দা শান্তনু দিন্ডা বলেন, পুলটি খুব কষ্ট করে তৈরি করেছেন সুখদেববাবু। আমরা গ্রামের মানুষ খুবই খুশি হয়েছি। সুখদেব মাইতি জানান, সমিতি থেকে কিছুটা লোন নিয়েছি, আমার পাশে সবাই থেকেছে, তাই এটা করা সম্ভব হয়েছে। পারাপারের বিষয়ে আরও বলেন, যাতায়াতের ভাড়া হিসেবে রাখা হয়েছে মাত্র 2.5 টাকা। সাইকেল হলে 5 টাকা, বাইক 8 টাকা, চার চাকা 30 টাকা। আজকের এই ব্রিজ উদ্বোধনকে ঘিরে স্থানীয় মানুষদের মধ্যে যথেষ্ট উন্মাদনা দেখা যায়। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic TV digital media.
আজকে স্বাধীনতার 78তম বর্ষে পার্বতীপুরে এখানে যে ব্রিজটির উদ্বোধন হলো, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের দেশনায়ক বীর বিপ্লবী, তার নামে উৎসর্গ হয়েছে। আমি এই এলাকার সুখদেব মাইতি, যার উদ্যোগে এই ব্রিজটি তৈরি হয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাবো। এবং এখানে মানুষের পারাপারের জন্যে আজকে যে ব্রিজটির উদ্বোধন হলো, এই এলাকার মানুষকে বলবো যে এইটি আপনাদের নিজস্ব সম্পদ, এটিকে রক্ষণাবেক্ষণ করতে হবে। আগামী দিনে সরকারি উদ্যোগে নিশ্চয়ই এখানে ব্রিজ তৈরি হবে। ততদিন না পর্যন্ত এই ব্রিজটি এখানে ব্যক্তিগত উদ্যোগে যেভাবে হয়েছে তাকে আমরা যাতে করে রক্ষা করতে পারি, এই জন্য এই এলাকার সমস্ত মানুষকে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম? আনুমানিক বাজেট কত?
আনুমানিক প্রায় 20 লক্ষ টাকার মতো।
20 লক্ষ টাকা। নাম কি রয়েছে?
হিসাব হিসাব হয় নেতাজি
নেতাজি সেতু। আর মানুষ যে যাতায়াত হয় এই পারের থেকে ওই পারের মানুষ, তাদের ধার্য ক টাকা আছে?
দাঁড়িয়ে মোটর সাইকেল 8 টাকা, সাইকেল 5 টাকা, খালি মানুষ 2.5 টাকা।
আর এই চার চাকা পেরালে?
টোটো 15। চার চাকা বেরোলে 30।
30। আর কটা গ্রামের লোক যাতায়াত হয়?
হ্যাঁ, 24টা 25টা।
25টা গ্রামের।
হ্যাঁ।